শীতের বুড়ি থুত্থুরি, চরকা কাটে না। আর সেই শীতের বুড়িটা মনে হচ্ছে যে আমি, কেননা চরকা কাটতে হলে শীতের বুড়িকে হাতটা বাইরে রাখতে হবে। আর আমিও আমার ভ্লগ ভিডিও বানানো বন্ধ করে দিয়েছি। যদিও রান্নাবান্নার সব ভিডিওই নিচ্ছি, কিন্তু ওই যে এডিটিংয়ের সময় ভয়েস দেওয়া, এডিটিং করা, সব কিছুর জন্য আমার হাতটা বের করতে হবে, সেজন্য এডিটিংও করতে পারছি না, আমার ভিডিও দিতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালের নাস্তায় ছিল মুগ ডালের আলফা আর চালের রুটি। মুগ ডালের আলফাটা আপনারা কারা কারা চিনেন? আমরা নোয়াখালীর যারা আছি এটা কিন্তু খুব পছন্দ করি। বিশেষ করে শবে বরাতের দিন আমার দাদু এটা করতো এবং সেটা আমার আম্মাও ধরে রেখেছে। তো কালকে সন্ধ্যায় আম্মা বলল যে একটু আলফা খেতে মন চাচ্ছে, তো উনি নিজে হাতে করে নিল আলফাটা। আর পরের দিন সকালবেলা চালের রুটি দিয়ে আমরা সে আলফাটা অনেক মজা করে খেয়েছি। আর সাথে তো এক কাপ গরম গরম চা থাকবেই, তাই না? আজকে আপনাদের সাথে আমার সেই বোরিং রান্নাবান্নার ভিডিও আর শেয়ার করছি না, কেননা আজকে আমাদের একটা বারবিকিউ পার্টির দাওয়াত আছে। তো চিন্তা করলাম রান্নাবান্নার ভিডিও আজকে শেয়ার না করে আজকে আমার ঘর গোছানোর ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন আপনাদের সাথে আমার ঘর গোছানোর ভিডিওটা শেয়ার করি না। রান্নাবান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করে সন্ধ্যায় আমরা চলে গেলাম বনানী, আপনাদের ভাইয়ার একজন ফ্রেন্ডের বাসায়। উনি উনার ছাদে 31st নাইটের বারবিকিউর আয়োজন করেছে। আয়োজনটা করা হয়েছিল 10তলার ছাদের উপর, এজন্য বাইরে প্রচণ্ড বাতাস, কিন্তু এত ভালো লাগছিল। জাস্ট গরম গরম চিতই পিঠা বানাচ্ছি আর আমরা খাচ্ছি। আর আমার টেবিলের পাশে একটা আগুনের মশাল জ্বলছিল, এত উষ্ণতা পাচ্ছিলাম, সাথে গরম গরম চিতই পিঠা, বিভিন্ন রকমের ভর্তা, হাঁসের মাংস, গরুর মাংস, পরোটা, সবকিছু মিলায় মনোমুগ্ধকর একটা পরিবেশ। খাওয়া দাওয়া শেষ করে ওরা ওদের ফ্রেন্ড সার্কেলদের নিয়ে গল্প গুজবে মত্ত হয়ে গেল। এর ফাঁকে আমি ঘুরে ঘুরে ওদের অর্কিড গার্ডেনটা দেখছি। আপনাদের ভাইয়া বিয়ের পরপর আমার সাথে গল্প করতো যে ওর একজন ফ্রেন্ডের জন্য থাইল্যান্ড থেকে অর্কিড নিয়ে আসে, কেননা ওনার নাকি অর্কিডের তখন থেকেই অনেক শখ। আর তখন আপনাদের ভাইয়া থাইল্যান্ডের অনেক বিজনেস করতো, আসা যাওয়া ছিল থাইল্যান্ডে প্রচুর, তো আসার সময় অর্কিড নিয়ে আসতো। তো সে সময় তো আর কেউ rooftop এ এই 31st নাইটের আয়োজনও করতো না, সেজন্য ওনাদের অর্কিড গার্ডেনটাও আমার আর দেখা হয় নাই। যখন থেকে মোটামুটি 31st-এর প্রচলন শুরু হয়েছে তখন থেকে ওনার এই rooftop গার্ডেনে আমি আসি আর এই অর্কিডগুলো দেখি। কথা বলতে বলতে আমি কফি নিয়ে নিলাম। আর এই rooftop গার্ডেনে হিমশীতল ঠান্ডায় আমার হাতে এক কাপ কফি। এখন আমি কফিটা এনজয় করি। নতুন বছর সবার অনেক ভালো কাটুক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। এক রাশ ভালো লাগা নিয়ে আমরা সেখান থেকে বিদায় নিলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।